আমরা কি দুনিয়ায় শান্তি, আখিরাতে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই? কথা বলেন না কেন? চাই, সকলেই চাই। দুনিয়ায় শান্তি চাই, আর কি আখিরাত থেকে মুক্তি চাই। মানে কোথার থেকে মুক্তি চাই? জাহান্নামের আগুন থেকে হলো মুক্তি চাই। সূরা কুরাইশে আল্লাহ তাআলা হলো বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। ভীতির সময় যদি আশ্রয় চাও আর ক্ষুধার সময় যদি খেতে চাও, বিপদে যদি আশ্রয় চাও আর ক্ষুধার সময় যদি খেতে চাও, তাহলে ওই ঘরের মালিকের ইবাদত করো। সুবহানাল্লাহ জোরে বলুন। কোন ঘরের মালিক? কাবা ঘরের মালিক। কোন ঘরের মালিক? কাবা ঘরের মালিক। কাবা ঘরের মালিক কে? জোরে বলুন কে? আল্লাহ। তাহলে ওই ঘরের মালিকের ইবাদত করলে বিপদের সময় আশ্রয় পাবো, ভীতির সময় আশ্রয় পাবো, ক্ষুধা যদি লাগে তাহলে আমরা খেতে হলে পারবো। আল্লাহ কারোর রেজেক কোথাও কি আটকায় না। আল্লাহ সকলের রেজেককে সময় মতন সঠিকভাবে সঠিক জায়গায় থেকে বন্টন করেন, তিনি হচ্ছেন আর রহমানুর রহিম। সুবহানাল্লাহ জোরে বলুন। আমরা অনেকেই মনে মনে ভাবি যে অমুককে এই মামলাটা দিলেই ও সংসার ধ্বংস হয়ে যাবে, অমুককে দুইটা বিবাহ করিয়ে দিলে ওর জীবনটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলে না, অত সোজা না। আমরা ভাবি যে অমুকের বিরুদ্ধে লাগলেই মনে হয় ওর চোদ্দ হলো গোষ্ঠী শেষ হয়ে যাবে। আল্লাহ বলে না, বিষয়টা এমন হলো না। তুমি যতই অন্য কাউকে ধ্বংস করার চেষ্টা করো, কিন্তু তুমি মানুষকে ধ্বংস করার চেষ্টা চালাবে, আর আমি আল্লাহ তোমাকে ধ্বংস করার চেষ্টা চালিয়ে যাব। তাহলে জয় হবে কারটা, আপনারটা না আল্লাহরটা? কারটা জয় হবে জোরে বলুন? আল্লাহরটা হবে জয়। এই কারণেই আমরা সবাই সকলে নিজ নিজ স্থান থেকে, নিজ নিজ জায়গা হলো থেকে নেক আমল করার নিজেও চেষ্টা হলো করব, অন্যকেও নেক আমল করার জন্য আমরা উদারত আহ্বান হলো জানাবো। সকলে সবাই আমরা যিনি যেভাবেই হলো আসি সেইভাবেই আমার হাত দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার চোখ দ্বারা যেন কেউ কষ্ট হলো না পায়, আমার কথার দ্বারা কেউ যেন কষ্ট হলো না পায়, আমার পায়ের দ্বারা কেউ যেন কষ্ট হলো না না পায়। আল মুসলিমু মান সালিমান মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। তার কারণ হচ্ছে মানে মুসলমান তো ওই ব্যক্তি যার হাত দ্বারা, যার পা দ্বারা, যার জবান দ্বারা অন্য লোক হেফাজতে থাকে। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আম তাহলে আপনি আমি সকলেই হলো ভাববো যে আমার দ্বারা কেউ কষ্ট পেল নাকি, আমার জবানের দ্বারা, কথার দ্বারা, হাতের দ্বারা কেউ কষ্ট পেল নাকি। যদি কেউ কষ্ট পেয়ে থাকে সঙ্গে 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 ক্ষমা চেয়ে নেবেন।
সঙ্গে সঙ্গে কি চেয়ে নেবেন? ক্ষমা চেয়ে নেবেন। আর ওই লোক যদি ক্ষমা যদি আপনাকে না হলো করে, তাহলে আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা কি করবে না। আল্লাহ তাআলা সকলকে বোঝার নেকামলের তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।